আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। পুরো দেশবাসী যখন বিজয়ের উল্লাসে মেতে উঠেছিল, তখন দেখুন কিভাবে ইন্ডিয়ান পুলিশ এবং গোয়েন্দা বাহিনী পালিয়ে যাচ্ছে তাদের দেশে। তারা এই যে দেখেন পালাচ্ছে তারা, এই যে দেখেন কেপের মধ্যে দৌড়াদৌড়ি।
যখন খবর এলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন, তখন তারাও তাদের ডিউটি ছেড়ে রানওয়ের দিকে পালিয়ে তাদের বিমানের দিকে, বিমানের উদ্দেশ্যে রওনা দিলেন। বাংলাদেশ সরকারের উচিত এটা নিয়ে একটা তদন্ত করা।
আস্তে, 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 আস্তে।
দাও, দাও।
যখন খবর এলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন, তখন তারাও তাদের ডিউটি ছেড়ে রানওয়ের দিকে পালিয়ে তাদের বিমানের দিকে, বিমানের উদ্দেশ্যে রওনা দিলেন। বাংলাদেশ সরকারের উচিত এটা নিয়ে একটা তদন্ত করা।
বাইরে, বাইরে দেখেন কি হলো, খালি গন্ধ বাইরে যাচ্ছে, বাইরে।
সবাই তাদের সশস্ত্রগুলো সব ফেলে দিয়ে চলে যাচ্ছে।
এই সব ফালাইতাছে ডিল্লা ডিল্লা, দেখ। গায়ের থেকে সব
এগুলো সব ফেলে দিয়ে যাচ্ছে কেন? সব তো তাদের সেফটি আছে না?
যখন খবর এলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন, তখন তারাও তাদের ডিউটি ছেড়ে রানওয়ের দিকে পালিয়ে তাদের বিমানের দিকে, বিমানের উদ্দেশ্যে রওনা দিলেন। বাংলাদেশ সরকারের উচিত এটা নিয়ে একটা তদন্ত করা।
ওই যে বিদেশে যাইতেছে সবাই।
না, না, না। আস্তে, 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 আস্তে।
যখন খবর এলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন, তখন তারাও তাদের ডিউটি ছেড়ে রানওয়ের দিকে পালিয়ে তাদের বিমানের দিকে, বিমানের উদ্দেশ্যে রওনা দিলেন। বাংলাদেশ সরকারের উচিত এটা নিয়ে একটা তদন্ত করা। যখন খবর এলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন, তখন তারাও তাদের ডিউটি ছেড়ে রানওয়ের দিকে পালিয়ে তাদের বিমানের দিকে, বিমানের উদ্দেশ্যে রওনা দিলেন। বাংলাদেশ সরকারের উচিত এটা নিয়ে একটা তদন্ত করা।
বাইরে, বাইরে দেখেন কি হলো, খালি গন্ধ বাইরে যাচ্ছে, বাইরে।
সবাই তাদের সশস্ত্রগুলো সব ফেলে দিয়ে চলে যাচ্ছে।
এই সব ফালাইতাছে বিল্লা টিল্লা, দেখ গায়ের থেকে সব
এগুলো সব ফেলে দিয়ে যাচ্ছে কেন? সব তো তাদের সেফটি আছে না? সেফটি ছেড়ে চলে যাচ্ছে।
যখন খবর এলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন, তখন তারাও তাদের ডিউটি ছেড়ে রানওয়ের দিকে পালিয়ে তাদের বিমানের উদ্দেশ্যে রওনা দিল। বাংলাদেশ সরকারের উচিত এটা নিয়ে একটা তদন্ত করা।
ওই যে বিদেশে যাইতেছে সবাই।
দাও দাও।
মাটিতে না রাখিবে।